আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই মোস্ট পপুলার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার কারিজমা লোনের ভিতরে। এগুলো সচরাচর অনেক আপুরা নিয়ে আমাদের থেকে ব্যবহার করেছেন, তারা একমাত্র বলতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা লাইট পার্পেল কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও খুবই জোস একটা প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক ইউনিক একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা দেখেন, মাস্টার্ড কালারটা দেখেন কতটা ইউনিক একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ক্যাশ অন ডেলিভারি শুধু আপনার ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আমাদের। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দেবেন ঢাকার বাইরের ক্ষেত্রে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যে আপনার অর্ডারগুলো পারচেস করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে দেখেন। এটা আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন। এটা ও ওই ধরনের একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা অনেকের চাহিদার শীর্ষে ছিল, আমরা আবারও এটা রিস্টক করেছি। দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার কারিজমা লোনের ভিতরে দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। অনেকে আছে যে আপনার পার্সেল থেকে নিয়ে আসতে হয়, আপনার নিয়ে আসতে হবে না, শুধু আপনারা অর্ডার করবেন আর আপনার গন্তব্যস্থলে পৌঁছিয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে আপনার অর্ডারগুলো করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।